আমি ছেলে মেলে করে ভাত খাওয়াতে পারি, সেই কাজে আপনারা করেন তো ভাই গো।
কিস্তি দিতে পারতেছি না, ছেলে মেয়ের মুখে ভাত নিতে পারতেছি না, আমার হাঁড়িতে চাল নেই, কীভাবে দিন যাচ্ছে সে আমি জানতে চাই। তিনটে চারটে দিন মনে করেন কাঁদতে কাঁদতে সেও মনে হয় পাগল মতন, পথের পাগল মতন হয়ে গেছে।
আজ এমন এক জঘন্য ও হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হতে চলেছে ভিলেজ টিভি, যা আপনার চোখে পানি আসতে বাধ্য করবে। বলছিলাম শৈলকুপা উপজেলার দুধসর ইউনিয়নের ত্রিপুরাকান্দি গ্রামের শহীদুল মণ্ডলের কথা। রোগাক্রান্ত জীর্ণশীর্ণ দেহ, প্রায় পাগল, তার একমাত্র উপার্জনের উপায় অটোরিকশাটি হারিয়ে। তার সহধর্মিণী আরজিনা বেগম নির্বাক হয়ে গেছেন। গত তিন দিন চুলায় আগুন জ্বলেনি, বাড়িতে খাওয়ার মতো অবশিষ্ট নাই কিছু। আট বছরের আলহাজ বাবার কাছে বসে আছে, বাবার সাথে খাবার খাবে বলে। গত এক মাস আগে ঋণের টাকা নিয়ে অটোরিকশাটি নিজের করেছিলেন শহীদুল মণ্ডল। চেয়েছিলেন পরিবারের হাল ধরতে, ভেবেছিলেন ছেলে আলহাজকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, কিন্তু এখানেই যেন সব থেমে গেল। পাওনাদার দুদিন সময় দিলেও পেটের ক্ষুধা যেন সময় দিতে চাইছে না। আজ শহীদুল মণ্ডল আপনাদের কাছে আশাবাদী, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
ঘটনা বলেছে ভাই, আমার স্বামীটা খুব অসুস্থ, অসুস্থ, খুব কষ্ট করে লোন তুললাম, সে লোনটাও কোনো শোধ হয়নি, কেবল এই তিনটা কিস্তি গেছে। গাড়িটা ওইখানে রাখিয়েছিলাম, তালা মেরে সে তালা টালা ভেঙে নিয়ে মনে করেন যে গাড়িটা নিয়ে চলে গেছে। এখন আমার স্বামী মনে করেন উন্মাদ পাগল হয়ে গেছে, এমন অবস্থায় ছেলে মেয়ের মুখে ভাত তুলে দেবে তার সেই ক্ষমতাটুকু তারা হচ্ছে না। যে বাইকটাই আমাদের সম্বল, মনে করেন চারটে পাঁচটা মুখের ভাত আহার ওই যে বাইক চালাই সে তার আমাদের ভাত মুখে।
আপনার ছেলে মেয়ে কয়?
ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, মা আছে, শাশুড়ি আছে।
ছেলের বয়স কত?
ছেলেটার বয়স আট বছর, মেয়েটার বয়স আঠারো বছর।
সকালে কি রান্না করছেন?
সকাল সকালে বলতে আজ তিন চার দিন যাবৎ মনে করেন রান্না বাড়া খাওয়াটা হয়তো নেই, আমার হাঁড়িতে চাল নেই যে আমি একশো চাল রাঁধতে দিয়ে ছেলে মেয়ের মুখে দেবো, আমার শেষ হাত দৌড় ক্ষমতা নেই।
এই গাড়িটা কিনেছিলেন কিভাবে?
তার গাড়িটা কিনেছিলাম হচ্ছে লোন তুলে, লোন তুলে কিনেছিলাম। আর একজনের মাধ্যমে আমার এক ছেলে কিনে দিয়েছিল, তার লোন মানে তার টাকাটা পরিশোধ করতে পারিনি। লোনটাও তুলে তা কিছু দিয়েছি আর কিছু যদি খরচ করেছিলাম। এখন সে লোনটা মনে করেন তিনটে কিস্তি কেবল গেছে। আমি এক বছরে কীভাবে এখন এই লোনটা আমি টানবো বা ছেলে মেয়ের খাতি দেবো বা তার চিকিৎসা করবো, তার মাজার হাড় খাওয়ার সমস্যা, সে কাজই মাঠের কাজ করতেই পারে না। একটুখানি হেঁটে যেতে গেলেও তার মনে হয় কষ্ট হয়। গাড়িটা খুব কষ্ট করে কিনেছিলাম। আপনারা দশজন আছেন, যদি একটু সাহায্য করেন বা কোনো সহযোগিতা আপনারা করতে পারেন, তাহলে আমার ছেলে মেয়ের মুখে একটু ভাত তুলে দিতে পারি আর আমার স্বামীটা একটু হয়তো বাঁচতে পারে। আপনারা দশজন আছেন, আপনারা আমার একটু সাহায্য করেন, নাই তো আমার ছেলে মেয়ের মুখে ভাত তুলে দেওয়ার কোনো ই নেই।
এখন এই যে কিস্তিও দিতে পারছেন না, আবার
কিস্তি দিতে পারতেছি না, ছেলে মেয়ের মুখে ভাত নিতে পারতেছি না, আমার হাঁড়িতে চাল নেই, কীভাবে দিন যাচ্ছে সে আমি জানতে চাই। তিনটে চারটে দিন মনে করেন কাঁদতে কাঁদতে সেও মনে হয় পাগল মতন, পথের পাগল মতন হয়ে গেছে। আজ ভোরবেলা যাইও যে জায়গায় গাড়ি রাখা হয় ওই জায়গায় যাই এসে গা ইট বালি খুব কষ্ট করে দিয়েছিল, ওখানে যাইয়ে মনে করেন গোড়াচ্ছে আর কাঁদতেছে। আমি যে কষ্ট করে আমি বালি টালি দিয়ে আমি পথ বান্ধিছি, আর এভাবে এসে বালির টাকাও এখনো দিইনি। বালির টাকা দিইনি, মনে করেন যে এক গাদি টাকা গাড়ির পিছনে খরচ করা হয়েছে। আর মেন সম্পত্তি আমার ওই গাড়িটুক, গাড়িটুক ছাড়া যে আমার পাঁচ কাঠা জমি আছে যে আমি বেচে কিনে আবার তার একটা গতি করে দেবো, সে সাধ্যটা তো আমাদের নেই।
এই জামাটা তিন দিন ভাত খায় না আমার সাথে চালা গাড়ি চালাই বাড়ি আসে, কয়ে আব্বু কিনে আসো। আমি বলছি বাবু আজ কিছুই আনতে পারিনি, আমি সমিতি চালাই, আমি কিছু চালাতে পারিনি, সমিতির কিস্তি। আমি ছেলে মেলে করে ভাত খাওয়াতে পারি সেই কাজে আপনারা করেন ভাই গো।
নাম শহীদুল। এ অত্যন্ত গরিব মানুষ, এর সংসার চলার কোনো অবস্থায় চলে না। তারপরে ওর মাজায় সমস্যা, একটু মাজায় ব্যথা। গাড়িটা লোন টোন করে কিনেছিল, কে বা কাহারা যে সেদিন রাত্রি চুরি করে নিয়ে গেছে। তা আসলে আমরা দশজন যদি তার একটু সার্বিক সহযোগিতা করি, বা আপনারাও আইসেন, আপনারাও যদি একটু সহযোগিতার হাত বাড়াইয়ে দেন, তাহলে বেচারাটা হয়তো আর একটা গাড়ি কিনে তার সংসার সচলতাভাবে চালাতে পারবে এবং জীবনযাপন করতে পারবে। কাজকর্ম তার অন্য কাজ করার সমর্থন খুব কম, মানে মাজায় সমস্যা তো এই কারণে করতে পারে না। এই গাড়িটা চালাইয়াই একটু সচলতাভাবে চলতেছিল বা চলার ক্যাপাসিটি হয়েছিল। তাছাড়া মাঠের কাজটা আগে করতে পারতো, কিন্তু এখন পারে না। উন্মাদ পাগল মতো হয়ে গেছে তো। উন্মাদ কালে যে মাগুরায় গেছিল, ওই যে আমার এই ভাইস্তিরা গেছিল বলে বাড়ি আসে না। ওর গাড়ির মতন গাড়ি হয়তো আরও আছে, ও ভাবিছে আমারই গাড়ি, আসলে তো ওর গাড়ি না, গাড়িটা হয়তো চুরি করে নিয়ে গেছে। তারা ওই ওর মতোই মনে করতেছে, ও ভাবতেছে আমারই গাড়ি, কিন্তু আসলে তো তা না। ওর মাথায় একটু সমস্যা হয়ে গেছে, মানে বোঝেন তো গরিব মানুষ যা হয় আর কি। আমি দশজনের কাছে একটু সার্বিক সহযোগিতার আবেদন চাচ্ছি যে যদি আপনারাও তেমন একটা ক্যাপাসিটি করে দিতেন, আমরা হয়তো দশজন আছে একটু সার্বিক সহযোগিতা করে যদি আবার আর একটা গাড়ি কিনে ও হয়তো জীবনযাপন করতে পারে, এরকম একটা ক্যাপাসিটি হ্যাঁ আপনারা যদি করতে পারেন আমরাও হয়তো সহযোগিতা করবো।
আপনি করে কাছে অনুরোধ করি বাবা।
একবেলা খাইছি, একবেলা খাইনি। কোনো অক্ত ভাত দিছি, কোনো অক্ত ভাত দিতেও পারিনি। নুন তুলে গাড়ি খান কিনেছিল, গাড়ি চলে খাইয়ে গেল। ওর যে কি ভাগ্য, আরে খাসি গেলি কান্দে, শুতে গেলি কান্দে, বেড়াতে গেলি কান্দে।
না, আমার কাজ করার ক্ষমতা নেই, আমি কাজ করি না। এই গাড়ি গাড়ি ভাড়াই আমার দিন যায়। এখন বর্তমানে আমি গাড়ি ভাড়ায় দিন যায়, গাড়ি ভাড়া গাড়ি চালা আসি দুইশো চারশো পাঁচশো টাকা ভাড়া মেরে আসি। আসি তামান দিন ওই এক বেলা গাড়ি চালাই আর এক বেলা একটু হেঁটে বেড়াই। নিজের কাজ আছে, শরীরে পা মাটিতে না দিলে রড সেকে যায়, না খেয়ে বেরোছে। আজ কদিন খাই, কদিন আজ খাই, আজ কদিন খাইনি, খাওয়া পেটে যাচ্ছে না, মুখে ভাত যাচ্ছে না, খুব কষ্ট করে ই করেছি। করার পরে এই কষ্ট দূর হইলো, কেরোর কাছে আমি যেতাম না, আমার নিজের মতন আমি নিজে চলতাম। চলার পরে এই সেদিন এই গাড়ি ঢালার পরে তিন দিন আমি আজ মুখে কাঁচা বানও দিই না। ওই গাড়িটাই আমার সম্বল। ওই গাড়িটাই সম্বলের পরে আমি এলাকায় গাড়িটা চালাচ্ছি। দেখা যাচ্ছে যে ওই ছাওয়াল মিয়া দেখা যাচ্ছে ছুটি আসে, আব্বু কে নিয়ে আছে, এ নিয়ে আছে। আমি বলছি কিছুই আনতে পারিনি বাবা আজকে, আমি গাড়ি চালাই আজ কিছু আনতে পারিনি। তারপরে দাঁড়িয়ে যে খোলাটার দিকে দাঁড়িয়ে দেখে আমার গাড়িটা ওদিকে যে ওই ওই গাড়ি ঢাকা আছে, হা হা করতেছে আমার গাড়ি নেই। আমি আমার ছোটো ভাই কোথাও ভাই ভাই আমার গাড়ি নেই। ওর ভাই ধরো কাপড় চোপড় হাতে করে বেরিয়ে এসে কথা যে কী করলে গাড়ি, আমি কেবল দিলাম। পর পরই গাড়ি আমি চলে গেলাম খুঁজতে খুঁজতে যাই ও মাথা পথ যাই গাড়ি আমি আর পালাম না। মানে বৃষ্টির পরে গাড়ি বেরোছে, বৃষ্টির পরে গাড়ি বেরোনোর পরে বৃষ্টির পরে গাড়ি বেরোনোর পরে দাগ দেওয়া আছে সেই, তারপরে গাড়ি আর আমি খুঁজে পেলাম না, না বলে সেই গাড়ি এই পাক দিয়ে যাই আমি গাড়াগঞ্জ হয়ে এই পাক দিয়ে এসে বাড়ি এসে হামা করে কাঁদতে যে আমার কি সর্বনাশ করলো, আমার গ্রামের লোকে সর্বনাশ করেছে, আশেপাশের লোক, আমার বাড়ির কোনো এটা বাড়ির লোক হেনতে একটা জিনিস নিতে এলে খুব কষ্ট। এখন এই গাড়িকে নিয়ে যাওয়ার পরে না আমার আজ তিনটে দিন ভাত পানি আমি কিচ্ছু খাইনি। এই শোকে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে।